তো দেখুন, ফেসবুকে আপনার ৫,০০০ ফ্রেন্ড আছে বা তারও বেশি ফ্রেন্ড আছে, কিন্তু আপনি পোস্ট করলে আপনার পোস্টে ১০০ লাইক কমেন্টের বেশি আসে বা ২00-৩০০ বেশি ভিউ আসে। তো যারা ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড হচ্ছে আপনার একে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, কিন্তু আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছেন, কিন্তু হচ্ছে তারা নাই, আপনার কোনো পোস্টে লাইক কমেন্ট করেন। তো এদেরকে খুঁজে বাইর করার জন্য আপনাকে কী করতে হবে, তো আমি ভিডিওতে দেখাচ্ছি, ভিডিওটির সাথে থাকবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে বা আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই ফলো করে দিবেন এবং একটা লাইক কমেন্ট করে দিবেন। তো হচ্ছে প্রথমে আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর হচ্ছে অ্যাবাউটে চলে যাব। অ্যাবাউটে যাওয়ার পর নিচে চলে আসবো। নিচে আসার পর হচ্ছে সি অল ফ্রেন্ডে ট্যাপ করবে। এখান থেকে হচ্ছে এদিকে দেখুন ম্যানেজ অপশন আছে, তো ম্যানেজে ট্যাপ করবে। এখান থেকে এই একটা পেজে নিয়ে আসবে। তো এখানে আসার পর এখানে উপরে দেখেন লিস্ট ইন্টারেক্টেড উইথ, ঠিক আছে, নো মিউচুয়াল ফ্রেন্ড এবং ফ্রেন্ড you unfollow. তো আমরা প্রথমের অপশনটাতে ট্যাপ করব। তো দেখুন এখানে হচ্ছে ২৮৬ জন যারা লাস্ট ৯০ দিনের মধ্যে আমার কোনো পোস্টে লাইক কমেন্ট করে এবং বা কোনো ভিডিওতে ভিউ দেন, ঠিক আছে। তো আপনারা চাইলে এখান থেকে এক এক করে আনফলো করে দিতে পারেন, ঠিক আছে, আনফ্রেন্ড করে দিতে পারেন। তো আর যদি চান যে একবারে সবগুলোকে আনফ্রেন্ড করে দেবেন, তো এখানে হচ্ছে সিলেক্ট মাল্টিপল আছে, তো এখানে ট্যাপ করে হচ্ছে একসাথে আপনি সবাইকে আনফলো করে দিতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের যে ফ্রেন্ডগুলো আছে যারা আপনাকে হচ্ছে ফলো করে বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে শুধু ফ্রেন্ড হয়ে আছে, লাস্ট ৯০ দিনের মধ্যে হচ্ছে আপনার ভিডিওতে কোনো ভিউ দেয় না বা হচ্ছে লাইক কমেন্ট করে না, তো তাদেরকে আপনারা এইভাবে হচ্ছে আনফ্রেন্ড করে দিতে পারবেন। এই ভিডিওটা ভালো লাগে একটা ফলো করে দিয়েন এবং সাথে থাকবেন।